আচ্ছা, আজকে হচ্ছে ডাম্পি লেভেলের কন্টুরিং, তিনটে রেডিয়েটিং লাইন, মানে থ্রি রেডিয়েটিং লাইন, মানে একটা বিন্দু থেকে তিনটে লাইন বেরোবে। তা আমি এই জায়গায় আসছি মোটামুটি, এটা হচ্ছে মাঝখানে ধরলাম, একটা লাঠি দাও, গ্রাউন্ড পিন আনা হয়নি, গ্রাউন্ড পিন লাগতো।
এই যে একটা
হ্যাঁ নিয়ে নিয়ে পি পি স্টেশনটা দাও, পি স্টেশন হয়ে গেছে, পি দাও। এই যে পি, প্রথমে এখানে পি বসালাম। এরকম যদি আরো পাঁচ নিয়ে যেত ভালো হয় তাহলে। এই যে এটা হচ্ছে পি, মানে সেন্টার স্টেশন। এখান থেকে একটা লাইন এদিকে নেব, একটা এদিকে নেব, একটা এদিকে নেব, তিনটে লাইন নেব, ঠিক আছে? এবার লাইন হচ্ছে একটা নির্দিষ্ট ইন্টারভেল থাকবে, এটা মাঝখানের সেন্টার, এখান থেকে হয় তিন মিটার পর পর, অথবা এক মিটার পর পর, বা দুই মিটার পর পর, যা বলা থাকবে সেই হিসেবে আমরা নেব। তা আমরা এখানে দুই মিটার পর পর নেব। ফিতে আনো, এই যে দুই মিটার পর পর স্টেশন বসাও, এটা হচ্ছে এ এ স্টেশন, দু মিটার পর পর বসাও। ধরো দেখো দুই মিটার কোথায়, দুই মিটার পর পর বসাও একটা করে, এ ওয়ান দাও,
দুই মিটার পর পর
দু মিটার পরে এ ওয়ান দাও, দু মিটার দেখো কোথায় দু মিটার আছে,
চার কেন?
এই যে
তিন মিটার।
দুই চার ছয়, হ্যাঁ দুইয়ে বসাও একটা কিছু দাও
ওই যে চার এখানে,
এনে একটা দে, এখানে একটা আন।
ওখানে, হ্যাঁ
ওই যে
গার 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 এখানে গাড়ি দে, গার গার।
হয়েছে, চারে আবার ছয়, বাস হয়ে গেল,
আরে তুই কিসের উপরে দেয় গাইয়া?
ওই ফিতার উপরে
একটা লাইন হয়ে গেল। এ এবার বিতে যাও সোজা, কোয়েল চলে যাও,
একটাতে কাটি দে।
চলে যাও সোজা। এটা কোনো অ্যাঙ্গেল আমরা নিচ্ছি না, অ্যাঙ্গেল কিন্তু প্রিজমেটিক কম্পাস দিয়ে পরে নেব, এটা আমরা নিজের ইচ্ছে মতো একটা করছি। আরেকটু সরো,
অবশ্যই জানো অবশ্যই
আরেকটু সরো এদিকে, মানে তিনটে লাইন যেন মোটামুটি ইকুয়াল থাকে, এইভাবে করবো, বাস হবে।
এই যে নে।
দু মিটার পর পর বসাও, B one B two B three,
আমার এই থ্রি ওই যে ওখানে আছে, ওখানে
B three বসাও। এবার এই মাছ
এটা দে, এটা দে, এটা দে।
বসো এখানে বসো।
এই
C one C two C three. এই সি অমিত চলে আয়।
অমিত
C one C two C three.
এ দেখো এখানে ভিতরে ইসে আছে। হ্যাঁ
এই যে পাথরটা বসা, পাথরটা বসা কাগজের মধ্যে, এটার মধ্যে কিছু দাও, ব্যাস হয়ে গেল। এবার কাজ হচ্ছে আমাদের, ও রেঞ্জিং রড আনা হয়নি তো, তাহলে সেন্টারে আমরা হচ্ছে বসাচ্ছি পি, এটা পিতে আমরা প্রিজমেটিক কম্পাস বসাবো।
না, এটা কি রোড দিয়ে নিয়ে এসেছি?
এই যে এখান থেকে এ, এখান থেকে বি, এখান থেকে সি, তাহলে মাঝখানে আমাকে প্রিজমেটিক কম্পাস বসাতে হবে। তাহলে এই বসালাম, বসিয়ে আমি রিডিং নেব। যেহেতু স্টাফ নেই তাই রেঞ্জিং রড নেই, স্টাফ দিয়ে করছি।
বাঁদিকে বাড়ি
এই লেখাটা একটু অস্পষ্ট ছিল, আমি পিনটা কি করলাম নিচ দিকে নামালাম একটু, এবার ক্লিয়ার হয়ে গেল। দেখ তো Jeet, ninety eight degree, P A হচ্ছে নাইনটি এইট ডিগ্রি। দুটোকে একই মোডে করিস হয় মানে,
লেন্স।
হ্যাঁ যদি ল্যান্ডস্কেপ করি পুরোটাই ল্যান্ডস্কেপ করতে হবে, নাহলে অ্যাডজাস্ট করতে প্রবলেম হবে। তাহলে ninety eight degree P A হয়ে গেল। এবার বিতে যাও, বি আই বিতে যাও, কোয়েল চলে আসো তো, রিডিং নাও। দুশো ডিগ্রি আছে দেখো তো, পি বি নেওয়া হচ্ছে।
হ্যাঁ, দেখি দেখি।
এবার পি সি, আমার লাইনটা তাহলে অ্যাঙ্গেল পেয়ে গেলাম কোন দিকে আছে। অনিন্দিতা চলে আয়, তিনশো চব্বিশ ডিগ্রি দেখতো,
তিনশো পঁচিশ দেখা।
পঁচিশ, ঠিক আছে। হ্যাঁ এখন তিনশো পঁচিশ আছে, তিনশো পঁচিশ ডিগ্রি লেখো। তাহলে পি এ কত পেলাম?
পঁচানব্বই
Ninety eight degree, P B
তিনশো
দুশো ডিগ্রি, পিসি
তিনশো পঁচিশ।
ব্যাস হয়ে গেল আমার এই কাজ শেষ, প্রিজমেটিক কম্পাসের কাজ শেষ। এবার হচ্ছে ডাম্পি লেভেল। ডাম্পি লেভেলটা এমন জায়গায় বসাবো যেখান থেকে সবগুলো স্টেশন দেখা যাবে, ঠিক আছে? তাহলে দুভাবে করা যায়, একটা হচ্ছে স্টেশন শিফটিং করে Change point হয়, আর একটা হচ্ছে change point ছাড়া। আজকে আমরা করবো change point ছাড়া, একটা স্টেশন দিয়েই সবগুলো রিডিং নেব। শুধু প্রথম রিডিং হবে বিএস, মাঝের সবগুলো হবে আইএস, শেষটা হবে এফএস। আর একভাবে করা যায় instrument শিফটিং করে। শিফটিংটা আজকে করাচ্ছি না, আজকে শুধুমাত্র শিফটিং না করে কিভাবে Contouring করা যায় সেটা করছি, ঠিক আছে? তাহলে আমাদের প্রিজমেটিক কম্পাসের কাজ শেষ।
এবার যন্ত্রটা একটা সুইটেবল জায়গায় বসাতে হবে যেখান থেকে সবগুলো রিডিং দেখা যাবে। কোথায় বসানো যায় দেখতো, যেখান থেকে সব রিডিং দেখা যাবে, রোদ রোজা না আসে।
স্যার ওই যে ওই দিকটা, ওখানটাতেই কিন্তু হ্যাঁ, ওই দিকটা, ওই দিকটাতে।
নিয়ে আয়, নিয়ে আয়, জিৎ নিয়ে আয় রে, যন্ত্র নিয়ে নিয়ে আয়, হ্যাঁ নিয়ে ইনস্ট্রুমেন্টটা নিয়ে আয়।
ছায়া।
তাহলে ইনস্ট্রুমেন্টটা এমন ভাবে বসাবো, এদিকে দেখাও, এদিকে চাপো, ইনস্ট্রুমেন্টটা এমন জায়গায় বসাবো যাতে এই যে এ বি, এটা হচ্ছে সি দেখা যাচ্ছে, বি দেখা যাচ্ছে এবং এ দেখা যাচ্ছে, সবগুলো দেখা যাচ্ছে। সেইভাবে সুইটেবল জায়গায় ইনস্ট্রুমেন্ট বসালাম। বসিয়ে এবার আমি প্রথম রিডিংটা নিব হচ্ছে পি, মাঝখানেরটা নেবো। বসাও, একদম স্টাফ ধরো, স্টাফের দিকেই দেখাও, হ্যাঁ মানে যন্ত্র এখানে না দেখালেও চলবে, স্টাফটা ইম্পর্টেন্ট। তাহলে এমনি তো জেনারেলি আমরা জানি হচ্ছে কি করতে হবে, লেভেলিং করতে হবে। ডাম্পি লেভেলে শুধু লেভেলিং করতে হয়, সেন্টারিং এর ব্যাপার নেই, কারণ ইনস্ট্রুমেন্ট তো তুমি নিজের ইচ্ছে মতো বসাবে, শুধু লেভেলিং। লেভেলিং আগের দিন দেখিয়েছি কীভাবে করতে হবে। তাহলে লেভেলিং করে নিয়ে আমরা স্টাফ দেখব। তাহলে প্রথমে হচ্ছে মাঝখানেরটা পি, আমি যে রিডিংটা বলবো কাছে গিয়ে দেখাবো।
ওটা বোধহয় ঠিক পাই।
পুরো এক মিটার দেখতে, এক মিটার ওখানে একজন আঙুল দিয়ে দেখাও, একজন যাও সামনে আঙুল দিয়ে দেখাও, একটু সাইড দিয়ে আমি দেখতে পাচ্ছি না একটু, হ্যাঁ এক মিটারে আঙুল দাও, একশো একশো ও এক মিটার না, এক এক পয়েন্ট এক, একশো দশ সেন্টিমিটার,
এক মিটার এক পয়েন্ট এক
কালো।
এক
হ্যাঁ এক পয়েন্ট একে আছে, দেখো তো এক পয়েন্ট একে আছে, ঠিক আছে। তাহলে প্রথমে বিএস লেখো one point one zero zero, one point one, ঠিক আছে, খাতা লিখে না ওয়ান পয়েন্ট ওয়ান জিরো। তাহলে প্রথমে পি হয়ে গেল। এরপর আমি কাকে দেখবো, এ এ ওয়ান, এ ওয়ানে বসো, এ ওয়ানের রিডিং লেখো হচ্ছে one point three five,
one
one point three five, one point sorry three five না, one point zero Three five,
One point
One point
হ্যাঁ ঠিক বল, one point zero three five.
zero three five
ওইদিকে দেখা।
three five.
one point zero three five এখানে এখানে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে একদম। নেক্সট এ টু, এ টুতে যাও।
এই তো স্টেশন।
পরেরটা
আচ্ছা, প্রতিবার যখন স্টেশন চেঞ্জ হবে আমাদের কিন্তু ইনস্ট্রুমেন্টের ফোকাসিং স্ক্রুটা একটু করে হালকা ঘুরিয়ে নিতে হবে, নাহলে খোলা হয়ে যাবে। হালকা একদম স্লো, এটা একদম one one point zero zero,
হুম
one point zero zero, হ্যাঁ একদম ঠিক আছে।
ঠিক আছে।
নেক্সট চলে যাও। এটা যন্ত্র সরাচ্ছে, আমি কিন্তু একটু করে ফোকাসিং স্ক্রুটা হালকা করে ঘুরিয়ে নিচ্ছি, নাহলে আবছা হয়ে যাবে। Zero point nine five five
Point nine five
five five,
five,
হুম
একদম ঠিক আছে।
আচ্ছা
তাহলে হয়ে গেল A one, A two, A three.
হুম
এরপর চলে আসো বি ওয়ান।
নাইন
প্রসেসটা সবাই দেখে নে, তারপর নিচে করবো।
ফাইভ ফাইভ হয়ে গেল।
এটা এখানে ফোকাস কি হচ্ছে, খোলা হয়ে গেল। আমি আবার হালকা একটু ঘুরিয়ে নিয়ে ঠিক করবো, একদম হালকা slowly. One point zero five zero,
One point zero five zero, তাহলে এটাই হবে।
হ্যাঁ ঠিক আছে। One point ও সরি জিরো ফাইভ না, one point one, one point one zero five,
zero
One point
হ্যাঁ one point one
one উপরে,
one zero five
zero zero, একশো দশ সেন্টিমিটার ওখানে, হ্যাঁ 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 একদম one point one zero five.
এই যে এই যে এখানে
hmm
Next B two, এই যে বি টুতে গেছি, একটু ঘোলা হয়ে গেছে হালকা, না বি টুতে ঠিক আছে, ক্লিয়ার আছে। One point nine five, one point one nine,
one point nine
one
one point one nine
one point one nine
hmm
One.
nine five, একশো দশের আগের ঘরটায় one
তার উপরে
একশো দশের আগের ঘরটা এই যে nine five, এই যে তাহলে এটা এই জায়গা এই জায়গা মিডিলে nine
point one nine five, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। নেক্সট নেক্সট চলে যাও B three,
three three আরে one point nine
one point one না sorry one point zero nine five, হ্যাঁ one point zero nine five.
zero nine.
এই যে এখানে গেলাম, একটু ঘোলা হয়ে গেছে। One point zero five five,
one point zero five five এই যে হুম তাহলে একটু উপরে একটু উপরে জিরো ফাইভ ফাইভ
হ্যাঁ একদম ঠিক আছে। তাহলে হয়ে গেল এ ওয়ান বি ওয়ান শেষ। এবার সি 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 ওয়ানে আসো। রাশি বলে একটু দূর থেকে আয় এবার, ও দেখুক এখান থেকে কর। এরপরে হচ্ছে সি ওয়ান, সি ওয়ানে one point one eight five, হ্যাঁ একদম ঠিক আছে। নেক্সট চলে যাও C two, One point two two five, হ্যাঁ একদম ঠিক আছে। নেক্সট, নেক্সট অ্যান্ড লাস্ট, এটা হচ্ছে এফএস, তাই তো? One point one six five, একদম ঠিক আছে, পারফেক্ট। তাহলে এইভাবে আমাদের রিডিং নিতে হবে, টাইম থাকবে টোয়েন্টি মিনিট, দুজনে করবো আমরা, টাইম থাকবে কুড়ি মিনিট। প্রথম কাজ হচ্ছে এই প্রিজমেটিক কম্পাস দিয়ে তিনটে লাইনে রিডিং নেওয়া। দ্বিতীয় কাজ হচ্ছে ডাম্পি লেভেলটাকে এমন জায়গায় সেট করতে হবে যেখান থেকে সবগুলো স্টেশন দেখা যাবে। প্রথমে মাঝখানেরটা নেব, তারপর A one, A two, A three, B one, B two, B three, C one, C two, C three, complete. এটা একটা প্রসেস যেখানে ইনস্ট্রুমেন্ট উইদাউট শিফটিং করে করানো যায়, উইদাউট শিফটিং, ঠিক আছে? তাহলে আমাদের ফিতে দিয়ে মাপা হয়ে গেছে, প্রিজমেটিক কম্পাস দিয়ে রিডিং নেওয়া হয়ে গেছে, ডাম্পি লেভেল রিডিং নেওয়া হয়ে গেছে, তাহলে আমাদের কাজ শেষ। এখন শুধু আরএল বের করে কন্ট্যুরিং করবো, ঠিক আছে? তাহলে এখন তোমরা আমি যেভাবে দেখালাম সেইভাবে প্র্যাকটিস করো, ঠিক আছে? Thank.